আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনার বিষয় হলো, আল্লাহ কেন তার প্রিয় ও নির্বাচিত বান্দাদের একাকিত্বে রাখেন? অনেক সময় আমরা দেখি, জীবনে এমন পরিস্থিতি আসে যখন মনে হয় চারপাশে কেউ নেই, মনে হয় আমি একা। তবে এর পিছনে কি কোনো বিশেষ হিকমা রয়েছে? আল্লাহ কি ইচ্ছাকৃতভাবে আমাদের একাকী করেন? আসুন কুরআন ও হাদিসের আলোকে বিষয়টি বুঝতে চেষ্টা করি। আল্লাহ কেন তার প্রিয় ও নির্বাচিত বান্দাদের একাকিত্বে রাখেন? আজ আমরা জানব সাতটি গভীর কারণ। চলুন শুরু করা যাক। ১. আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য অর্জনের জন্য। আল্লাহ বান্দাদের একাকী করেন যেন তারা নিজেদের চিন্তা ভাবনা পরিশুদ্ধ করতে পারে এবং আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক গড়ে তোলে। কোরআনে আল্লাহ বলেন, আমি মানুষ ও জিনকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদতের জন্য। সূরা আজ জারিয়াত, আয়াত নম্বর ৫৬। নির্জনতা মানুষকে ইবাদতে মনোযোগী হতে এবং আল্লাহকে স্মরণ করতে সহায়তা করে। এটি বান্দাকে দুনিয়ার মোহ ও গুনাহ থেকে মুক্ত হতে সাহায্য করে। ২. নবীদের জন্য পরীক্ষার ও প্রস্তুতির মাধ্যম। নবীদের জীবনে একাকিত্ব বিশেষ গুরুত্ব রাখে। হজরত মুসা আলাইহি ওয়াসাল্লাম তিনি তুর পাহাড়ে একাকী অবস্থায় আল্লাহর সাথে কথোপকথন করেছিলেন। এটি তাকে নবুয়তের জন্য প্রস্তুত করেছিল। সূরা তাহা, আয়াত নম্বর ১৩। হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেরা গুহায় একাকিত্বে ধ্যান করতেন। এখানে প্রথম ওহী নাজিল হয়, যা তার নবুয়তের শুরু। এই নির্জনতা তাদের মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতি নিতে সাহায্য করেছিল। ৩. পরীক্ষা ও ধৈর্যের উন্নতি। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফলের ক্ষতি দ্বারা। আর তুমি সুসংবাদ দাও ধৈর্যশীলদের। সূরা আল বাকারা, আয়াত নম্বর ১৫৫। একাকিত্ব একটি পরীক্ষা যা ধৈর্য ও আত্মবিশ্বাস বৃদ্ধিতে সহায়তা করে। এটি বান্দাকে দুনিয়ার চ্যালেঞ্জ মোকাবিলায় আরও দৃঢ় করে। ৪. আল্লাহর ভালোবাসার নিদর্শন। একাকিত্ব প্রিয় বান্দাদের প্রতি আল্লাহর বিশেষ ভালোবাসার নিদর্শন। হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, যদি আমি কাউকে ভালোবাসি, আমি তাকে পরীক্ষা করি। আল্লাহ বান্দাকে একাকিত্বে রেখে তার উপর নির্ভরশীল হওয়ার শিক্ষা দেন। এই সময় বান্দা আল্লাহর দিকে ফিরে আসে এবং তার রহমতের প্রত্যাশা করে। ৫. পাপ ও ফিতনা থেকে দূরে থাকার সুযোগ। একাকিত্ব অনেক সময় মানুষকে পাপ ও ফিতনা থেকে রক্ষা করে। হাদিসে বলা হয়েছে, একাকী ইবাদত করা শ্রেষ্ঠ ইবাদত। মানুষ যখন একা থাকে, তখন সে সহজেই আত্মসমালোচনা এবং নিজের ভুল ত্রুটি খুঁজে বের করে। এটি তাকে আল্লাহর পথে ফিরে আসার জন্য অনুপ্রাণিত করে।
6. দায়িত্ব পালনের জন্য মানসিক ও আধ্যাত্মিক প্রস্তুতি। আল্লাহ তার নির্বাচিত বান্দাদের একাকী করেন যেন তারা বড় দায়িত্ব পালনের জন্য প্রস্তুত হতে পারেন। উদাহরণস্বরূপ, নবীরা একাকিত্বে সময় কাটিয়ে নিজেদের দায়িত্ব সম্পর্কে সচেতন হতেন। এটি তাদের সংকল্প শক্তি এবং নেতৃত্বের গুণাবলী গড়ে তুলতে সহায়তা করত। 7. আল্লাহর উপর পূর্ণ নির্ভরশীলতা বৃদ্ধি। একাকিত্ব বান্দাকে দুনিয়ার সকল সম্পর্ক ও মোহ থেকে মুক্ত করে শুধুমাত্র আল্লাহর উপর নির্ভরশীল হতে শেখায়। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির, আয়াত নম্বর 60। এটি একটি বিশেষ নিয়ামত যেখানে বান্দা বুঝতে পারে একমাত্র আল্লাহই তার প্রকৃত সহায়। প্রিয় ভাই ও বোনেরা, একাকিত্ব কোনো অভিশাপ নয়, বরং এটি আল্লাহর এক বিশেষ নিয়ামত। একাকিত্বে আপনি নিজেকে খুঁজে পাবেন এবং আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক তৈরি করবেন। তাই যখন একাকী মনে হয়, তখন আল্লাহর উপর ভরসা রাখুন এবং তার কাছে দোয়া করুন। আল্লাহ বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির, আয়াত নম্বর 60। আসুন আমরা এই একাকিত্বকে ইবাদতের সুযোগ হিসেবে কাজে লাগাই এবং আল্লাহর নৈকট্য লাভের জন্য চেষ্টা চালিয়ে যাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।